আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম বিদ্যাবাড়ির লাইভ ক্লাসে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমান, সিনিয়র শিক্ষক, বাংলা ভাষা ও সাহিত্য বিভাগ, বিদ্যাবাড়ি। আজকে আমরা আলোচনা করব সম্প্রতি বিসিএসে আসা একটা প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটা জানার জন্য আপনাকে বেসিক কিছু বিষয়ের শরণাপন্ন হতে হয় এবং এই বিষয়গুলো আমরা সবাই জানি, কিন্তু পরীক্ষায় আসলে কারো মনে থাকে অথবা থাকে না। আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার করব। কি বাংলা স্বরবর্ণ? দেখুন তো দেখা যায় কিনা এই বর্ণগুলো, এই বর্ণগুলো আপনি পড়েছেন, তো কখন পড়েছেন, কিভাবে পড়েছেন, এই বর্ণগুলো আমরা এক নজরে একটু দেখব। এখানে যদি আমরা আসি, এই বর্ণগুলোতে আপনি পড়েছেন অ, আ, ই, ই, উ, উ, ঋ, এ, ঐ, উ, ঔ। কিন্তু সমস্যাটা আমার এখানে না, সমস্যাটা হচ্ছে এইটা কি? আমরা তো জানি এটার নাম হচ্ছে রসরি, যে এইটার নিচে এটা কি দেয়া, এটার নিচে কি দেয়া আছে, এটার নাম ছিল দীর্ঘ রি। এইটা কি? এটা একটা ধ্বনি ছিল বাংলায়, এই ধ্বনিটা আসলে কি? এটার নাম হচ্ছে রসলি। এরপরে কি আছে? দীর্ঘলি। এরপরে দেখুন অং, ছাত্র নং, অধ্যয়ন অং, তপং, অং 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 অং। এই যে অং যে ধ্বনিটা, আপনি যদি কখনো হিন্দু ধর্মের কোনো ধর্মীয় গ্রন্থ পড়তে বা শুনতে দেখেন, তখন আপনি দেখবেন, আপনি শুনলে দেখবেন ছাত্র নং, অধ্যয়ন অং, তপং, এই টাইপের অং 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 ধ্বনিটা উচ্চারিত হয়। কারণ সংস্কৃততে এই অং ধ্বনির ব্যবহার ছিল, কিন্তু আজকে নেই। এরপরে শুন অহ, এটাও একটা ধ্বনি ছিল বাংলায়, এখন নেই। তাহলে বর্তমানে এখানে বর্ণের সংখ্যা কয়টি ছিল? বাংলায় স্বরবর্ণের সংখ্যা আজকে আমরা জানি কয়টি? ষোলোটি। কিন্তু বর্তমানে বাংলায় ব্যবহৃত স্বরবর্ণের সংখ্যা হচ্ছে এগারোটি। কয়েকদিন পরে দেখবেন আরও তিনটা নাই। কোন তিনটা নাই? এই তিনটাকে উঠিয়ে দেওয়া হচ্ছে, এক, দুই, তিন। এই তিনটা বর্ণ থাকবে না, সরি তিন, এই তিনটা বর্ণ থাকবে না। দীর্ঘ ই, দীর্ঘ উ, হ্রস্ব ঋ। এর বাইরে থাকবে মৌলিক স্বরবর্ণের সংখ্যা ছয়টি, যৌগিক স্বরবর্ণের সংখ্যা দুইটি, আটটি। তাহলে চলুন আমরা এই ধ্বনির উচ্চারণগুলো থেকে এখান থেকে আমরা কিছু ইউনিক ওয়েতে শিখব যে এই ই এর উপরের যে অংশটা, এটার নাম কি, ডানে বামে থাকলে এটার নাম কি, এই ধ্বনির মধ্যে কোনটা চৈতন বা টিকি, কোনটা আকড়ি, কোনটা জোড় আকড়ি, কোনটা পাগড়ি অথবা কোনটাকে ঘাই বলে। তাহলে এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার হব। চলুন আমরা মূল আলোচনায় ফিরছি। এখানে আমরা অনেকগুলো বর্ণ দেখতে পাচ্ছি, এই বর্ণগুলো খেয়াল করুন। বর্ণে মাত্রার যে উপরের অংশটুকু, উপরের অংশটুকুকে কি বলা হয়? এই যে উপরের অংশটুকু অতিরিক্ত দিয়েছেন হাতির সুরের মতো, উপরের যে অংশটুকু টানানো, এটাকে বলে চৈতন, অথবা কি আছে টিকি বলা হয় এটাকে। তাহলে চৈতন বা টিকি কি? যে অংশটুকু একটা ধ্বনির উপরে থাকে সেটার নাম হচ্ছে চৈতন অথবা টিকি। এরপরে আসুন, এরপরে যদি আমরা দেখি আকরি কি? আকরি মানে আঁকড়ে ধরে। আঁকড়ে কেমনে ধরেন? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন অথবা ট্রেনে যাচ্ছেন অথবা বাসে যাচ্ছেন, কখনো হেলে দুলে যাচ্ছেন কিনা, কখনো জীবনে দুলে দুলে গিয়েছেন কিনা। আমার এখনো মনে পড়ে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যখন ছিলাম, আমার বাড়ি ময়মনসিংহ, আমার জন্য অর্ধেক রাস্তা এগিয়ে দিত আমাদের একটা বাস ছিল ক্ষণিকা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত চলে যেত, জয়দেবপুর পর্যন্ত। মাঝে মাঝে এমন হতো ক্লাস শেষ করে এমনি করে লটক থাকতাম, হ্যাঁ লটকে থাকতাম, মানে লাস্টের দিকে দরজার পাশে অথবা সিঁড়ির উপরে, কারণ জায়গা নাই। এই যে আঁকড়ে ধরে থাকা, যেটা আপনি দেখবেন টেম্পোর পিছনে এমনি করে ধরে থাকা যায়, অথবা হচ্ছে লেগুনার পিছনে আমরা ধরে ধরে দাঁড়িয়ে যাই, আঁকড়ে ধরি, এটাকে বলে আকড়ি। এই আকড়িটা একটু খেয়াল করুন, আকড়িটা আসলে কি? এটা ছিল একটা ব, এটা ছিল অন্তস্থ জ, এটা কিন্তু অন্তস্থ জয়ের মাঝখানে যখন আমরা ছোট্ট করে কি করি আঁকড়ে ধরি, এটা হয়ে যাবে ফ। বটাকে যখন একটা আকড়ি দিবেন তখন সেটা হবে কি ক, ক আকড়ি ক্ষীয়, উপর দিয়ে আঁকড়ে ধরেছেন, এদিক দিয়ে রয় রসুকার রূপ ধয়ের উপরে, এটার নাম হচ্ছে আকড়ি, আঁকড়ে ধরে। এরপরে কি আছে? পাগড়ি। মাথার মধ্যে আমরা কি পড়ি? পাগড়ি পড়ি। সচরাচর সব ছেলেরাই যেটা করে, সারা জীবন পাগড়ি পড়ুক বা না পড়ুক, অন্তত বিয়ের দিন একটা পাগড়ি পরে। হ্যাঁ, তখন দেখবেন পাগড়িটা কি থাকে? পেঁচানো থাকে। পাগড়িটা কেমন হয়? পেঁচানো থাকে। এই পাগড়িটা একটু দেখি আমরা, এটার নাম হচ্ছে পাগড়ি। কোন কোন বর্ণের মধ্যে পাগড়ি আছে আপনি বোঝার সুবিধার্থে এখানে একটা পাগড়ির ছবিও দিয়েছে। দেখুন পাগড়িটা কি করেছে, এমনে করে এমনে করে পেঁচানো আছে, মাথা থেকে উপর থেকে নিচ পর্যন্ত পেঁচানো আছে। তাহলে এইটার নাম হচ্ছে সরাসরি পাগড়ি। অ অ বা উয়, অ অ অ উ। একটা হচ্ছে কি এ অ এ অ এ অ এ অ অথবা এ অ। এখন আসুন, এটা সঠিক, কিন্তু এইটা যখন চলে আসবে তখন এটাও সঠিক না, এটাও সঠিক হবে এ অ এ অ। এখন আসুন, এই যে যে অংশটা, এটা নিয়ে দুটা কনফিউশন আছে। এটাকে পাগড়িও বলা হয়, পেঁচানো যেটা থাকে, অথবা এটাকে জোড় আকরি বলা হয়। জোড় আকরি কি? যেমন স্ন মূর্ধন্য স মূর্ধন্য স্ন ইয়, এই যে ইয় বর্ণটা দিয়েছি, এটা কিন্তু একটানে আমরা দিয়েছি, এরকম ছিল না, একটা করি আরেকটা করি এরকম না। তাহলে এখানে একটু খেয়াল করুন, এটার কিন্তু দুইটা মত আছে। কেউ কেউ বলেছেন এটাকে বলে জোড় আকরি, অথবা কেউ কেউ বলেছেন এটার নামও হচ্ছে পাগড়ি। তবে এটা একটু বুঝিয়ে উত্তর দিবেন, যখন এই প্রশ্নটা আসবে তখন এটা একটু বুঝিয়ে উত্তর দিবেন। তাহলে দেখুন, এটার নাম হচ্ছে কি পাগড়ি, আবার এটাকে জোড় আকড়িও বলা হয়। যেমন এটাকে বলে জোরদাড়ি, এটার নাম হচ্ছে কি একদাড়ি, এটার নাম জোরদাড়ি। বাংলা ভাষায় আঠারোশো সাতচল্লিশ সালের পূর্ব পর্যন্ত জ্যোতিচিহ্ন হিসাবে দুইটা ব্যবহার করা হতো, একটা একদাড়ি আর একটা দুই দাড়ি। এখন যদি বাংলা সাহিত্যের প্রাচীন অথবা মধ্যযুগের যে কোনো সাহিত্য পড়েন তাহলে সেখানে আপনি একটা বিষয় খেয়াল করবেন, সেখানে কোথাও আছে এক দাড়ি, কোথাও আছে দুই দাড়ি। যেমন প্রণমিয়া পাটনি জোর হাতে কহিলেন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, প্রথমে এক দাড়ি এরপরে দুই দাড়ি। অথবা যদি আমরা আসি এমন পীরিতি কবু নাহি দেখি শুনি, পড়ানে পড়ান বান্দা আপনা আপনি। হ্যাঁ, প্রথম লাইনের শেষে এক দাড়ি, পরের লাইনের শেষে দুই দাড়ি। বিদ্যাপতির একটা বিখ্যাত উক্তি যদি আমরা একটু বলি, ব্রজবুলি ভাষায় রচনা করেছিলেন, এ সখী হামারি দুঃখের নাহি উর, এ ভরা বাদর মা হ বাদর শূন্য মন্দির মোর। প্রথম লাইনের শেষে এক দাড়ি, এরপরে দুই দাড়ি। তার মানে এখানে দেখুন জোর আকরি বলা হয় এটাকে, এক আকরি দুই আকরি, মানে জোর আকরি বলা হয় এটাকে। এরপরে আসুন, এরপরে সর্বশেষ হচ্ছে কি, সর্বশেষ হচ্ছে ঘাই। ঘাইটা আসলে কি? ঘাইটা দেখুন, ঘাইটা হচ্ছে আপনি ঘা দিয়েছেন। এখন ধরেন কেউ আমাকে এখানে একটা কোনো একটা কিছু দিয়ে ঘা দিয়ে দিল, রক্ত বের হওয়া শুরু হবে। এই যে যে বিষয়টা, আপনি যদি প্রাগৈতিহাসিক ছোট গল্পটা পড়েন তাহলে এখানে দেখবেন বৈকুণ্ঠ সাহার গদিতে চুরি করতে গিয়ে ধরা খেয়েছিল ভিখু, তাকে একটা ঘা দিয়েছিল, কি দিয়ে? বর্ষার আঘাত, হাত অচল হয়েছে। এখন দেখুন হালকা একটু ঘা দিলে তাকে বলে ঘাই। ঘাই দিয়েছেন, রক্তের মতো বের হওয়া শুরু করলো, এটার নাম হচ্ছে ঘাই। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা স্বরধ্বনির বিস্তারিত আলোচনার মধ্যে আমরা যদি এই অংশটুকু শুধু বলি যে হচ্ছে কোনটা চৈতন, এরপরে হচ্ছে কোনটা আকড়ি, কোনটা পাগড়ি, আর হচ্ছে কোনটা ঘাই। আশা করি আপনারা চিনতে পেরেছেন। তাহলে আমরা যাব এই অংশ থেকে রিসেন্ট একটা প্রশ্ন এসেছে, সেটা একটু দেখি। ই এর মাত্রার উপরের অংশকে কি বলে? এমন অপশন চৈতন, আকড়ি, পাগড়ি, জোর আকড়ি, এটার নাম হচ্ছে চৈতন। তার মানে যে স্যার এই প্রশ্নটা করেছেন উনি ডিপলি জেনে যেন ছেলে পেলে বিসিএস বা অন্যান্য চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে সেটা তিনি জানতে চেয়েছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মর্মে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যেহেতু পঞ্চাশতম বিসিএস এখান থেকে একটা প্রশ্ন এসেছে, আমি আশা করি যদি এই ধারা বজায় রাখে কর্তৃপক্ষ তাহলে এখান থেকে আবার প্রশ্ন আসার সমূহ সম্ভাবনা রয়েছে। যেমন আমরা দেখতে পাই ছত্রিশতম বিসিএস একটা প্রশ্ন এসেছিল বন্ধন শব্দের অক্ষর বিন্যাস। এরপরে একচল্লিশতম বিসিএস আসছে অক্ষরের সংজ্ঞা, নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলে? অক্ষর। তেতাল্লিশতম বিসিএস একটা প্রশ্ন এসেছিল স্বরান্ত অক্ষরের অপর নাম কি।
এরপরে আটচল্লিশতম বিসিএস প্রশ্ন এসেছে, অন্তর্ভুক্তিমূলক শব্দে কয়টি অক্ষর আছে? তার মানে এর আগে অক্ষর থেকে কখনোই প্রশ্ন আসে নাই, যখন প্রথমবার একটা প্রশ্ন এসেছে তারপর থেকে ধারাবাহিকভাবে সিলেবাস বহির্ভূত হয়েও বারবার বারবার বিসিএস এ প্রশ্ন এসেছে। শুধু বিসিএস নয়, বিসিএসকে ফলো করে অন্যান্য চাকরি পরীক্ষাতেও সেম একই ধারায় প্রশ্ন এসেছে। সো এই ক্ষেত্রে আমরা অনুমান করতে পারি যে এই অংশের থেকে আশা করি পরবর্তীতে আরও এক বা একাধিক প্রশ্ন আসতে পারে। দয়া করে বিষয়টা একটু জেনে নেবেন। আমরা আমাদের মূল ক্লাসের আলোচনায় অনেক বেঁচেই বিস্তারিত বলে থাকি। ওই যে তিনটা বর্ণকে বাদ দেওয়া হবে, হ্রস্ব রি, দীর্ঘ রি, হ্যাঁ হ্যাঁ কোনটা? হ্রস্ব রি, দীর্ঘ ই, দীর্ঘ উ, এই তিনটাকে কেন বাদ দেওয়া হবে সেটার একটা বিস্তারিত ইতিহাস আছে, এটা আমরা আমাদের মূল ক্লাসে আলোচনা করে থাকি। এই টাইপের আরও বিস্তারিত আলোচনা জানার জন্য আপনারা আমাদের বিদ্যাবাড়ির YouTube channel YouTube dot com অথবা বিদ্যাবাড়ি অথবা W W dot Biddabari dot com আমাদের ওয়েবসাইট থেকে অথবা F B dot com Biddabari থেকে ঘুরে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।